দেখুন কত সুন্দর শাক। এই শাক খেতে কে কে পছন্দ করো বলে ফেলো। আজকে আমি তোমাদের জন্য অসাধারণ একটি ভিডিও নিয়ে এসেছি। তো আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো। গ্রামের পরিবেশ কতটা সুন্দর হয়। এই শাক আমি ভীষণ পছন্দ করি, রাফাও খুব ভীষণ পছন্দ করে, কালকেও খেয়েছি। আমি ইউটিউব চ্যানেলে অনেক দিন ধরেই কাজ করেছি, বাট ততটা সফলতা অর্জন করতে পারিনি বলে এখন আর ভিডিও দিই না। তো আজকে ভাবলাম যে দিই। তবে আমার একটা ফেসবুক পেজ আছে Rafa bd, সেখানে আমি ভিডিও দিই। তো ফেসবুকে আমি অল্প দিন হয়েছে কাজ করেছি, তো বেশ সাড়া পাচ্ছি, এজন্য ফেসবুকেই কাজ করছি, ইউটিউবে কাজ করছি না। কারণ ওখানে আমি দীর্ঘদিন ধরে কাজ করেও সেরকম সফলতা অর্জন করতে পারিনি। এই জন্য ভাব বোঝেনি তো, যখন একটা জায়গা কাজ করি সেরকম সাড়া না পাই, সফল না পাই, সেখানে কাজ করার ইচ্ছাটাই আসলে মরে যায়। তো আমার ক্ষেত্রেও সেরকমেরই হয়েছে। তো দেখো আজকে কত সুন্দর একটা ভিডিও নিয়ে এসেছি গ্রামের পরিবেশে। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে শেয়ার করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থেকো।